সাজাই রাখবো ফুলের বিছানা, তোমার
মা
রাখছি ফুলের বিছানা।
মাগে মা, আমার মাজাটা ভেঙে দিল বাবু।
বাবু গো,
বাবু গু, বাবু গু, কাঁচা গু, সে
এই আর আর লম্বা মেয়েকে বিয়ে করবে না।
শেষ করে দিল আমাকে, মেয়েটা সর্বনাশ করে দিল আমাকে, আমার কোমরটা ভেঙে একেবারে পাংচার করে দিল।
যাও যাও যাও, তার যাও তাড়াতাড়ি গিয়ে ডাক্তার ডাক্তার দেখাও, যাও ডাক্তার দেখাও।
মেয়েটা বাজে আছে গো, নিজের স্বামীকে মেরে দিচ্ছে।
বাবু
নেড়াই
একটি কথা বলবো বাবু।
কি বলবে বলো?
জানো বাবু, জানো,
কে?
এই চম্পকের মাটিতে আবার দিদি ভাই যখন এসেছে, আমার দ্বিতীয় অনেক মানুষ এসে অনেক উপহার দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই বাবু আমায় একটি আদেশ করো, আমি দিদি ভাইকে কিছু দেব।
এ পাগল, তুমি তোমার দিদি ভাইকে কিছু দেবে, তাতে আবার অনুমতি নিতে হবে?
হ্যাঁ
দাও।
মা, মা গো, আমায় আদেশ করো না মা, আমি দিদি ভাইকে কিছু দক্ষিণা দেব।
বলো। নারায়ণ, তুই তো আমারই বাচ্চা, এই রাজভবনের একটি সদস্য। যা বাছা, আমার বৌমার নিকটে যা, তোর যা মনের ইচ্ছে পূর্ণ কর।
জানো মা, জানো মা, যেদিন আমায় ইহ ছেড়ে ইহলোক থেকে পরলোকে গমন করেছিল, মা ভাই বলেছিল, নেড়া রে, এ আমার হাতের বালা জোড়া তুমি রাখো, যদি তোমার মনের মতো তুমি কাউকে পাও, এই বালা জোড়া তুমি তাকে দিয়ে দিও। মা তুমি আদেশ করো না।
যা বাছা, যা।
দিদি ভাই,
দাদু প্রণাম।
এটা দাদুর দেওয়া তুমি গ্রহণ করবে।
দাদু।
দিদি ভাই,
বলো।
এটা আমি অনেক যত্ন করে রেখেছি, আমার মায়ের দেওয়া।
হ্যাঁ।
আমি কাউকে পাইনি মনের মতো, তাই তোমায় যখন আজ পেয়েছি আমি তোমায় দিচ্ছি, তুমি গ্রহণ করো দিদি ভাই।
দাদু, তাই হবে দাদু, দাও, আমি গ্রহণ করব গো দাদু।
বৌমা,
মা,
এনি আমার রাজভবনেই থাকে, এদিকে লক্ষ্য হারিয়ে দিও না, উনি তোমার দাদু ভাই।
তাই হবে মা।
তাই দাদুকে সর্বদাই চরণ স্পর্শ করে প্রণাম করবে। বরণ তো সমর্পণ হলো, তোমাদের জন্য আমি ফুলের শয্যা সাজিয়ে রেখেছি, এসো।
সনকা,
কি করলে, কি করলে তুমি?
কোথায় নিয়ে চলেছ?
কেন তুমি হয়তো জানো না, আমি জেগে জেগে আমি আমার বধূমার জন্য, পুত্রের জন্য আমার রাজভবনে আমি তাদের বাসর সজ্জা সাজিয়ে রেখেছি।
কিন্তু না,
আজ তাদের বাসর হবে আমার এই চম্পকনগরের রাজভবনে।
না সনকা, না, তাদের বাসর সজ্জায় রাজপ্রাসাদে নয়, আর তুমি তাদেরকে নিয়ে যেতে পারবে না রাজপ্রাসাদে।
তবে
এই রাজপ্রাসাদের দরজা থেকে আমি তাদের নিয়ে যাবো এই সাঁওতালি পর্বতে।
না, ভুলে যাচ্ছেন হয়তো আপনি, ভুলে যাচ্ছেন আপনি আমায় কথা দিয়েছিলেন সনকা, একটি নিশির জন্যই আমি তোমার কাছ থেকে তোমার বুকের মানিক লক্ষ্মীধরকে নিয়ে যাব।
কি?
ওই প্রভাত হলে তোমার পুত্রকে তোমার বুকের মাঝে আবার ফিরিয়ে দেব। তবে কেনই আবার এখনই তুমি আমার পুত্র আমার পুত্র বধূকে নিয়ে যাবে সাঁওতালি পর্বত ওই লৌহ বাসর ঘরে?
কেন তুমি কি জানো না সনকা? তুমি কি সকলে কিছু জেনেও অজ্ঞান হয়ে যাও? তুমি কি ভুলে গেছো ধাত্রীমার কথা? ধাত্রীমা যে বলেছিল, না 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 না,
মহারাজ
পুত্র পুত্র বধূর সামনে আমি সেসব কথা প্রকাশ করতে চাই না, কিন্তু তোমার কথা রক্ষার্থে স্বয়ং দেবশিল্পী দ্বারা নির্মাণ করেছি নিশ্ছিদ্র বাসর।
না,
কি?
তুমি হয়তো জানো না গো, জানো না, আমি আবার এক এক করে ছয় কুমারকে যখন হারিয়ে ফেলেছি, আমি চাই না আমার লক্ষ্মীধরে আমার নয়নের আড়াল হয়ে চিরতরের মতন আমায় ছেড়ে যাও। দোহাই লাগে তোমার আমার পুত্রকে আমার কাছ থেকে নিয়ে যেও না।
আহ! কিন্তু এর পূর্বে কই কই পারলে তুমি ছয় ছয়টি সন্তানকে পারলে না তোমার আঁচলে লুকিয়ে রাখতে?
তুমি কাঁদছো কেন?
লক্ষ্মীধর, ওরে
কি হয়েছে বলো? ওগো মা, তুমি না বলেছিলাম একদিন এসে পিতৃ আদেশ পালন করতে যাব, আমি চম্পক পরিত্যাগ করে উজানি নগরী, প্রভাত হলে আবার ফিরে আসবো। সুন্দর করে বরণডালা সাজিয়ে বরণ করে তুলবে তুমি রাজপ্রাসাদে। ও মা, আজ যখন তুমি বরণ করেছো রাজপ্রাসাদে না নিয়ে গিয়ে কেন তুমি অঝর্ণে ক্রন্দন করছো? কি হয়েছে মা?
ওরে, আমাকে আজ আবার তোকে বিদায় করতে হবে।
মা
তোদের জন্য যেই বাসর সাজিয়ে রেখেছি, তোদের এই বাসর রাজভবনে হবে না, তোদের বাসর সজ্জা হবে ওই সাঁওতালি পর্বতে।
না মা না, একদিন এসে পিতৃ আদেশ পালন করতে তোমার বক্ষ মাঝারে পরিত্যাগ করে গিয়েছিলাম আমি, চম্পক পরিত্যাগ করে উজানি নগরে, আর তোমার বক্ষ মাঝারে পরিত্যাগ করে আমি যেতে চাই না। আমি তোমায় ছেড়ে কোথাও যাবো না মা, যাবো না।
লখাই, বাহ খোকা বাহ বাহ, অবাক হলাম। মায়ের কাছে এসে বাবার কথা ভুলে গেলে। হ্যাঁ?
পিতা
তুমি তোমার মা ছাড়া তুমি যাবে না।
না, পিতা না, আমি আমার জননীকে ছেড়ে আমি কোথাও যেতে পারবো না।
তবে
শুধুমাত্র একটা এসে তোমার আদেশ পালন করেছি, আর আমার জননীকে আমি হারাতে চাই না পিতা, আমি হারাতে চাই না। সদাই সর্বদাই আমার জননীর কাছে আমি থাকতে চাই।
লখাই, বার বার নায়ের কথা শুনে আমার কি মনে হয় জানো?
কি গো পিতা?
এতদিন ভাবতাম আমার এক এক করে সাত সাতটি সন্তান, আমার ছয়টি সন্তান কোনোদিন আমার মুখের সামনে না কথা উচ্চারণ করে রে।
পিতা
আজ তুমি যখন বারবার নায়ের কথা বলো, এতদিনে আমি বুঝতে পারলাম আমার সাতটি নয় ছয়টি সন্তান ছিল।
কি গো পিতা? তবে পিতা,
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি তোমার পিতা নয়।
আমি যে তোমারই সন্তান গো পিতা। আমি আমি কথা দিচ্ছি পিতা, আমি তোমার সাথে যাব গো পিতা। মা, মা গো, কেন তুমি কাঁদছো মা? অমন ভাবে তুমি আর কেঁদো না মা। ছোট থেকে বড় হয়েছি তোমাদের এই রাজপ্রাসাদই গো মা। সুন্দর করে পাঠশালায় ফাটিয়ে তুমি গুরুগৃহে শিক্ষা অর্জন করতে বলেছিলে আমায়। কিছু শিক্ষা অর্জন করে এসেছিলাম রাজপ্রাসাদে বলে তোমাদের মুখে সমানে করেছি, তুমি না পিতা আমায় বলতে সেই শাস্ত্রের কথা। সঙ্গে রামচন্দ্র পিতৃ আদেশ পালন করার জন্য এক এক করে গিয়েছিল চোদ্দ বছর বনবাসে। ওগো মা, পিতৃ আদেশ পালন করার যে সন্তানের কর্তব্য, তবে আমি কেন পারবো না পিতৃ আদেশ পালন করার জন্য একটা নিশের জন্য লৌহ বাসর ঘরে যেতে?
কেঁদো না মা,
ওরে
নয়ন জল মুছে ফেলে হাস্যমুখে বিদায় করো।
না,
একটি নিশে আর পিতৃ আদেশ পালন করতে দাও। প্রভাত হলে সারা চম্পকবাসী বরণডালা সাজে সজ্জিত করে নিয়ে যাবে তোমার সাজাওতালি পর্বতে। এই বরণ করে নিয়ে আসবে এই রাজপ্রাসাদে। এই সারাটা জন্ম ধরে শুধুমাত্র তোমাদের আমি চরণ সেবা করতে চাই মা।
ও কোথায় যাবি রে? ওরে
মা,
আমি তোর পিতার হস্তে রে,
মা, কেঁদো না মা, কেঁদো না।
আমার অঞ্চলের ধনী আমার, ওরে যাস না আমাকে ছেড়ে রে। লখাই রে,
মাগো, শুভ প্রভাত হলে বরণ ডালা নিয়ে যাব, ওই লৌহ বাসর ঘর থেকে বরণ করে নিয়ে আসবো চম্পকের মাটিতে। চলো মা, চলো।